আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে হলো চটপটির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমার সামনে উপকরণ, চটপটির উপকরণ কি কি রয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে আছে কালকে রাতে আমি ডাবলি ভিজিয়ে রেখেছি, আজকে বিকালে আমি এই যে সিদ্ধ করে লবণ দিয়েছি। আর এখানে আছে হলো সিদ্ধ করা আলু, সেটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে আছে হলো চটপটির মশলা রেডিমিক্স, এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে আছে চিলি ফ্লেক্স, এখানে হলো সিদ্ধ ডিম, সেটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে আছে হলো ধনিয়া কুচি, এই যে এই ফুচকা ভেজে নেওয়া, এখানে আছে টক, এই যে দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে চিনি দিয়ে ছেঁকে নিয়েছি। এই যে এখন আমি আপনাদের সামনে বানাবো, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি একটা চামচ নিয়ে আপনাদেরকে দেখাই ভালোভাবে। এই যে আমার কিন্তু অনেক সুন্দর হয়েছে আমারগুলো, দেখতেই পাচ্ছেন। এখন আমি কিন্তু এই যে আপনাদের সামনে আলুগুলো আছে সেগুলো আমি সবটুকুই কিন্তু ঢেলে দিব। এই যে সবগুলোই কিন্তু আমি ঢেলে দিচ্ছি, আমার কিন্তু সবগুলোই লাগবে। এখানে আমি এই যে একটু মিক্স করে নেব ভালোভাবে, মিক্স করে পর হলো উপকরণগুলো সবগুলো আমি দিয়ে দিব। এই যে ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি কিন্তু এই ডাবলিটা, সেজন্য আমারটা দেখতেই পাচ্ছেন খুব সফট হয়েছে। এখানে আমি এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব আপনাদের সামনে, সবগুলোই দিয়ে দিব। কিছুক্ষণ এই যে আমার মতন এইভাবে মিক্স করে পরে এই যে একটু এগুলো দিয়ে দিবেন চটপটি রেডি মিক্স। কিন্তু মশলাগুলো আমি অল্প একটু দিয়ে দিব, বেশি লাগবে না আমার। এই যে এগুলো আমি একটু দিয়ে দিব। তার সাথে আমি এখানে কিন্তু চিলি ফ্লেক্স আছে, অল্প একটু দিয়ে দিব, বেশি ঝাল খাবো না। এই যে অল্প একটু দিয়ে দিব, বেশি ঝাল খায় না, খাবো না আমরা। একটু মিক্স করে নিব ভালোভাবে। এই যে আমার কিন্তু দেখতে পাচ্ছেন মিক্স করা শেষ, মশলা সবগুলো মিক্স করা। এখন আপনাদের সামনে আমি এই যে টকটা বানাবো আপনাদের সামনে। টকগুলো আমি কিন্তু এখন টক বানাবো। এই যে এখানে আমি একটু এই যে অল্প একটু কিন্তু এটা দিয়ে দিলাম মশলা, চটপটের রেডিমিক্স মশলাগুলো অল্প একটু দিয়ে দিলাম। এই যে আর চিলি ফ্লেক্সগুলো আমি অল্প একটু দিয়ে দিব, বেশিটাও দিব না, অল্প একটু। এখন মিক্স করব, দেখতেই পাচ্ছেন। এই যে এখন একটু পরিমাণ মতো এই যে আমাদের আমার সামনে আছে বিট লবণ, সেগুলো একটু দিয়ে দিব ভালোভাবে, ভালোভাবে দিয়ে দিব আমি। এই যে হয়েছে আমার টক কিন্তু বানানো হয়ে গেছে। অবশ্যই আমার মতন সবাই যারা যারা টক দেখবেন, এই যে এই যে এখন কিন্তু আমাদের আগেই কিন্তু চিনি দেওয়া হয়ে গেছিলো, সেজন্য এখন আর চিনি দিলাম না। এই যে আপনারা সবাই এইভাবেই কিন্তু টকটা বানিয়ে ফেলতে পারেন আমার মতন, দেখতেই পাচ্ছেন খুব স্বাদ হবে আমারটা। এখন কিন্তু আমি এই যে আমার কিন্তু সব মিক্স করা হয়েছে। এখন কিছু কিছুটা বিট লবণ দিব, অল্প একটু, বেশিও কিন্তু দিব না। এখন টকটা দিয়ে দিব পরিমাণ মতো। এই যে দেখতে পাচ্ছেন আমার আমার হয়ে গেলে কিন্তু আমার ভাই রিভিউ দিবে, অপেক্ষা করে আছে কখন রিভিউ দিবে, তার জন্য আমি কিন্তু তা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলছি। অবশ্য যারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই অবশ্যই কমেন্ট করবেন, অনেকেই ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না। এই যে এখন কিন্তু আমি কিছু এই যে এখানে আছে কিন্তু কিছু এই যে দিয়ে দিচ্ছি উপর দিয়ে, বেশিও কিন্তু দিব না, অল্প একটু দিলেই হবে। আর ধনিয়া পাতা কিছু একটা দিয়ে দিব উপর দিয়ে, সুন্দর দেখতে যায়। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। উপর দিয়ে কিছু এই যে ছিটিয়ে দিব, দেখতেই পাচ্ছেন খুব কিন্তু মজার হবে। চার পাঁচটা কিন্তু আমি এইভাবে গুঁড়ো করে দিয়ে দিব, খুব ভালো লাগছে আমার। আরো চার পাঁচটা দিব। এই যে আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমার ভাই রিভিউ দিবে। কিছুটা আমি ভালোভাবে ই দিয়ে দিব, আর কিছু ইয়ে দিয়ে দিব। এই যে আর আমি কিছুটা এখানে একটু টকও দিয়ে দিব, ভালো লাগে এরকম।
এই যে হয়ে গেছে আমার। কিছুটা আমি এখানে কিছুটা দিয়ে দিব, সব ভেঙে গেছে। এই যে মশলা আমি দিয়ে দিব ভালোভাবে, যেন আমারটা ভালো হয়। এই যে কিছু ইয়াও দিয়ে দিব। এখন একটু উপরে দিয়ে এগুলো দিয়ে একটু টক দিয়ে দিব যেন ভালো হয়।
কেমনে বানাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখতেই পাচ্ছেন। অনেক মজা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে বন্ধুরা, আজকে আমার কিন্তু অনেক সুন্দরভাবে আমি এই যে দেখতেই পাচ্ছি আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইভাবেই কিন্তু আপনারা সবাই রাঁধতে পারবেন। আমার কিন্তু খুব ভালো লাগছে যে আমি রাঁধছি কিছু। আমি কিন্তু প্রত্যেকবারই কিন্তু আমি চটপটি বানাই, তার জন্য কিন্তু আমার কিন্তু সবগুলোই কিন্তু সব কিছু ঠিক মতন হয়েছে। এই যে আমার ভাই খাচ্ছে। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বা এই যে বাসায় কিন্তু বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটা। যদি আপনাদেরকেও কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি আমি কিন্তু শেয়ার করলাম আপনাদের জন্য। অবশ্যই আমার মতন সবাই আপনারাও চেষ্টা করবেন যে এই যে রেসিপিটা আপনারাও কিন্তু বাসায় বানাবেন। আল্লাহ হাফেজ। আজকে যদি এই পর্যন্তই, আর বেশি বড় করব না, ভিডিও অনেক লং হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।